আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking নতুন একটা রেসিপি দেখার জন্য। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য সহজ ও মজাদার একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদে ডাল দিয়ে পালং শাক রান্নার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সবার প্রথমে আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, 4-5টা রসুন কুচি। রসুন আর পেঁয়াজটা একটু হালকা ভেজে কাঁচা গন্ধ ভাবটা ছাড়িয়ে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখুন রসুন আর পেঁয়াজগুলো যখন একটু নরম নরম হয়ে যাবে, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব 3-4টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়েও ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিব। আপনারা যারা আমার সাথে ভিডিও দেখতে দেখতে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়ি, 1 চা চামচ জিরার গুঁড়ি, 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচের থেকেও কম লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে তেলের উপরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ডাল। আমি আগে থেকে হাফ কাপ মসুরের ডাল ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। ডালটা এর মধ্যে দিয়ে ভালো করে ভাজবো। ভাজতে ভাজতে দেখুন ডালের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। ডালটা এভাবে তেলের উপরে কষিয়ে শাক রান্না করলে সব থেকে বেশি মজা হয়, আর সেটা যদি হয় পালং শাক তাহলে তো কোনো কথাই নেই। আমি এখানে আরও হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। দুইবারে আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, আর এই পুরো রান্নাটায় আমি কোনো পানি দিব না। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। দেখুন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর এই পর্যায়ে ডালটা অনেক গলে গিয়েছে। আমি এর থেকেও বেশি গলাবো না, কারণ শাক দেওয়ার পরে শাকটা সিদ্ধ হতে হতে ডালগুলো আরও গলে যাবে। এই পর্যায়ে আমি এখানে শাকগুলো অ্যাড করে দিব। আমি আগে এক আটি শাক ভালোভাবে কেটে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তবে যে কোনো শাক এভাবে ডাল দিয়ে রান্না করলে সব থেকে বেশি মজা হয়, কিন্তু পালং শাকটা একটু বেশি মজা হয়। আমি শাকগুলো এরকম ছোট ছোট পিস করে কেটেছি, আপনারা চাইলে আরও বড় কিংবা ছোট করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে অর্ধেকটা শাক দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা শাক দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। যখন শাকগুলো আরও কমে যাবে বাকি শাকগুলো এর মধ্যে দিয়ে দেব।
শাকগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি 2 মিনিটের মতো। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে দিব। আমি শাকগুলো একেবারেই দিয়ে দিই না, কারণ একেবারে সবগুলো শাক দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হয়। আমি অর্ধেকটা শাক দিয়েছি এখানে। এই শাকটা যখন 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করেছি অনেকটা কমে গিয়েছে। এই পর্যায়ে আমি শাকগুলো নেড়ে চেড়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন উপর থেকে বাকি অর্ধেকটা শাক দিয়ে দিচ্ছি। আর এই বাকি অর্ধেকটা শাক দিয়েও আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। আর শাকটা দেখুন অনেকটা কমে গেছে। আমি সেমভাবে শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। আর যত সিদ্ধ হবে শাকটা পরিমাণে তত বেশি কমে যাবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 4 থেকে 5 মিনিটের মতো। ফিরে আসলাম 4 থেকে 5 মিনিট পর। দেখুন শাকগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর পরিমাণ অনেকটা কমে গিয়েছে। এই পর্যায়ে আমি শাকটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 2 থেকে 3 মিনিটের মতো, যেন শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। দেখুন শাকগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর মাখো মাখো ঝোল হয়েছে। এই পর্যায়ে আমি শাকে ফোড়ন দিয়ে দিব। তাই পাশের চুলায় আরেকটা ফ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 চা চামচের মতো রান্নার তেল আর দিয়ে দিলাম 3-4টা শুকনো মরিচ মাঝে ছিঁড়ে। আর এখন অ্যাড করে দিচ্ছি 2টো রসুন কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর এই সবগুলো উপকরণ ভালোভাবে তেলের উপরে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। বেশি পোড়া পোড়া করব না, তাহলে গ্যারানটা নষ্ট হয়ে যায়। আমি আর একটু লাল লাল করে নেব, বেশি পোড়া পোড়াও করবো না, আবার বেশি কাঁচাও না। এই পর্যায়ে আমি শাকে ফোড়নটা দিয়ে দিব। শাকে ফোড়নটা দিয়ে আমি কোনো ধরনের নাড়াচাড়া করবো না। ফোড়নটা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 2 মিনিটের মতো। ফোড়ন দেওয়ার পরে ঢাকনা না দিয়ে নাড়াচাড়া করলে ফোড়নের ফ্লেভারটা ভেসে যায়, এতে করে শাকে ভালো মতো ফোড়নের গ্যারানটা আসে না। আমি ফোড়নটা দিয়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। ফিরে আসলাম 2 মিনিট পরে। এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফোড়নটা শাকের সাথে অ্যাড করে দিচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে মুসুরের ডাল দিয়ে পালং শাক রান্না। এখন শুধু গরম ভাতের সাথে খাওয়ার পালা। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আজকের জন্য এইটুকু।